আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাট চাষি এবং পাট ব্যবসায়িক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। তো প্রিয় দর্শক, আজকে অনেক অনেক কমেন্ট নিয়ে কাজ করব আর অমে অনেক কমেন্ট পড়বো ইনশাল্লাহ, যেই কমেন্টগুলো আপনারা অনেক কষ্ট করে করেছেন আমার জন্য। So let's go. তবে শুরুতে কিন্তু একটা ভিন্ন ধর্মী একটা কমেন্ট করব, যেটা আমারও জানা ছিল না। তো চলুন যাওয়া যাক। একটি তথ্য পেয়েছি, বাংলাদেশ পাট উৎপাদনের বিশ্বের শীর্ষস্থান দখল করেছে বাইশ তেইশ অর্থ বছরে প্রায় আটান্ন পার্সেন্ট, যা আগে ভারত ধরে রাখত। বাংলাদেশে বছরে প্রায় চোদ্দ লাখ টন পাট উৎপাদিত হয় এবং পাট রপ্তানিতেও দেশটি বিশ্বের প্রথম, যা বৈশ্বিক রপ্তানি আয়ের প্রায় বাহাত্তর পার্সেন্ট। বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাট উৎপাদনকারী দেশ হলেও উৎপাদন বৃদ্ধির কারণে ভারতকে ছাড়িয়ে প্রথম স্থান উঠেছে এসেছে। তো আমরা অবশ্যই দোয়া করি আমাদের বাংলাদেশ যেন প্রথম স্থানেই থাকে, সেই সাথে দামের যে দামটা দেখতে পাচ্ছি সেই দামটা যেন অব্যাহত থাকে। তো এক ভাই আমার কমেন্ট করেছে, আজকে উনপঞ্চাশশো যেই দামটা দেখেছি বা আমি দেখিয়েছি, এটা কিন্তু অনেকেই বলেছে খায়রুল ভাই এটা আপনাকে দেখানোর জন্য হয়তো উনি উনপঞ্চাশশো বলেছে এবং নিয়েছে। আরে ভাই না, আমাকে দেখানোর জন্য কি আর উনপঞ্চাশশো টাকা নেবে? না না ভাই, উনপঞ্চাশশো টাকা দিয়ে একবারে উনি নিয়েছে। এবং অনেকেই বলতেছেন এই পাটটা কোথায় বিক্রি করবে, তো ভাই জানি না কোথায় বিক্রি করবে, তো যেখানে বিক্রি করুক পাটের দাম যেহেতু চাহিদা বেশি, এই জন্য সে উনি নিচ্ছে বা কিনতেছে। তো চলুন যাওয়া যাক আজকের ধামাকা কমেন্ট। এখানে একটি বড় ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আমার চারশো মন পাট আছে, আমি আশা করছি পাঁচ হাজার টাকা হলে বিক্রি করব। আক্কাস আলী ফরিদপুর জেলা থেকে বল দেখছি। Thank you ভাই আক্কাস আলী ভাই, I love you. আরেকটি ভাই কমেন্ট করছে, মাহিম ভাই আজকে মাগুরা উনপঞ্চাশশো থেকে পাঁচ হাজার টাকা পাটের দাম রে ভাই। উনপঞ্চাশশো তো আমি শোনালাম, আর এখন দেখতে পাচ্ছি ফাইভ থাউজেন্ড, মানে পাঁচ হাজার টাকা অলরেডি হয়ে গেছে। ভাই অবশ্যই আরেকটি অনুরোধ থাকলো ভাই, কমেন্টগুলো সত্য করবেন ভাই প্লিজ, কোনো মিথ্যা কথা বলবেন না। একটা মিথ্যা দেখতে কিন্তু একশোটা মিথ্যা বলতে হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। আরেক ভাই করছে, মেহেরপুর জেলার বামন্দি বাজারে তেতাল্লিশশোর উপরে বাজার, তেতাল্লিশের উপরে বাজার। অনেক জায়গায় দেখতে পাচ্ছি আমরা কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশশো দেখতে পাচ্ছি, তবে পাটের কোয়ালিটি নিঃসন্দেহে অনেকটাই নিম, যার কারণেই হয়তো এই দামটা হতে পারে। এখানে আরেকটি ভাই কমেন্ট করছে, আমাদের চুয়াডাঙ্গা পাটের দাম আজকে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তো প্রিয় ভাই, আপনারা অনেক অনেক কষ্ট করে কমেন্টগুলো করেন, অনেক ধন্যবাদ ভাই। আমার একটি দাদু ভাই কমেন্ট করেছে বিটিসিআই, যাই হোক আমাদের চাঁচকৈড় বাজারে পাটের দাম বেড়েছে, আজকের বাজার দর আটচল্লিশশো পঞ্চাশ টাকা গিয়েছে। তো দাদু ভাই আজকে আমি নিজের চোখে দেখেছি বাজার গিয়েছে উনপঞ্চাশশো টাকা একটা গিয়েছে, তবে মেন বাজারটা আমি ধরতে পার ধরে ধরে নিই সাতচল্লিশশো থেকে আটচল্লিশশো আটচল্লিশশো পঞ্চাশ টাকাই ছিল এটা মেন বাজার। এখানে একটি ভাই কমেন্ট করেছে, দৌলতপুর পঁয়তাল্লিশশো থেকে ছয়চল্লিশশো টাকা। আসলে মূল গোটা বাংলাদেশে যদি আমি অ্যানালাইসিস করে আপনাদের শোনাই বা দেখাই তা আসলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাজারটা কিন্তু পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো থেকে কিন্তু আটচল্লিশশো পর্যন্ত বা আটচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত মেন বাজারটা যাচ্ছে। দেখি আরও কে কী কী কমেন্ট করেছে।
আরেকটি ভাই কমেন্ট করেছে জামালপুর পঁয়তাল্লিশশো থেকে ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা। তো ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এখানে একটি ভাই কমেন্ট করেছে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দাদু ভাই মনে হয় সকালে না দিয়ে রাত্রি নয়টার দিকে দাম ও কমেন্ট দিয়ে ভালো হয়, আমরা সবাই অপেক্ষায় থাকি আপনার জন্য। ভাই সত্য কথা, আপনার কমেন্টটা পড়ে আমি খুবই সুন্দর, আমি খুশি হয়েছি এবং এই জন্যই কিন্তু আজকে সকাল সন্ধ্যা নয়টা বা আটটার দিকে আমি ভিডিওটা আপলোড করছি। তো অবশ্যই আবার কমেন্ট করবেন, আপনার কমেন্টের জন্য অপেক্ষা থাকবো ইনশাল্লাহ। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আপনার ফোন নাম্বার দেওয়া যাবে কি? আমাদের কুড়িগ্রাম জেলায় রায়গঞ্জ হাটে পাটনায় পাঁচ হাজার পাঁচ হাজার নিচে বিক্রয় করে না। সোহাগ ট্রেডার্স, সোহাগ ট্রেডার্স ভাই অনেক অনেক ধন্যবাদ। আরেকটি ভাই কমেন্ট করেছে জামালপুর পঁয়তাল্লিশশো থেকে ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা। তো ভাই অনেক কষ্ট করে কমেন্ট করার জন্য লাভ লাভ লাভ। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? দাদু ভাই মনে হয় সকালে ও এই এইটা আমি দুইবার নিয়েছি, এর আগে আরও একবার আমি এই কমেন্ট নিয়ে পড়েছিলাম। তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আরেকটি ভাই কমেন্ট করেছে ভাই আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে ভাই। আমাদের কুড়িগ্রাম জেলায় রায়গঞ্জ হাটে পাট নাই, পাঁচ হাজার পাঁচ হাজার তাও পাট পাওয়া যাচ্ছে না, বাবারে বাবা। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে ভাই দশ হাজার টাকা দাম হবে ইনশাল্লাহ। ভাই রে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা থেকে আবার দশ হাজার, ভাই বেশি লোভ কিন্তু ভালো না, এটা একটা মাথা রাখবেন কিন্তু। আমি মনে করি যার যে আশা ছিল যে এই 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 দাম হলে আমি বিক্রি করে দেবো, এমন দাম হলে বিক্রি করে দেবো, আমি ব্যক্তিগত অনুযায়ী বলতেছি কিন্তু don't mind যে তাহলে বিক্রি করাটাই বেটার হয়, কিন্তু আমি আমার মতন করে বলতেছি কিন্তু। তো যাই হোক, আপনারা ব্যবসা করেন, আপনারাই ভালো জানেন, আপনাদের মন চাইলে বিক্রি করবেন, না চাইলে করবেন না, নো প্রবলেম। দোয়া করি সবার মুখে হাসি ফুটুক। এখানে একটি বড় ভাই কমেন্ট করেছে ভাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। খায়রুল ভাই আপনার প্রতি প্রতিবেদন প্রতিদিনই দেখি আর আপনার কথা ভালো লাগে, আমি নিজেই একজন কৃষক, আমি এবার প্রায় নব্বই মন পাট পেয়েছি, কিন্তু আপনি একটা কথা মাঝে মাঝে ভুল বলেন, বাংলাদেশ নব্বই পার্সেন্ট পাট উৎপাদন করে কিন্তু তথ্যটি সঠিক নয়। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। গুগলে গিয়ে গুগলে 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 আচ্ছা গুগলে গিয়ে সন্ধান করুন। আমি আপনাকে ইউটিউব সীমাবদ্ধতার জন্য গুগল কপি ছবি পাঠাতে পারছি না ভাই। আল্লাহর রহমতে আমি বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কোর্স শেষ করেছি আর জবের পরীক্ষায় অংশগ্রহণ করে থাকি নিয়মিত। আপনার কথার মধ্যে সততা পাওয়া যায় বিধায় দেখি, তবে পাটের উৎপাদন নিয়ে সঠিক তথ্য আশা করছি আপনার কাছ থেকে। ইনশাআল্লাহ চেষ্টা করব ভাই। তো শুরুতেই আমি একটা তথ্য দিয়েছি মোটামুটি, তবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ব্যাপারটা, তবে পঁচিশ এবং ছাব্বিশের অর্থ বছরের কি তথ্য আসে সেই তথ্য আমি গুগল সার্চ বা অন্যান্য তথ্য দিয়ে আমি চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার। তারপরেও অনেক অনেক ধন্যবাদ ভাই, কারণ একটা মানুষ আর একটা মানুষের আয়না। তো ধন্যবাদ আপনাকে আমার এই ভুলটা ধরে দেওয়ার জন্য। আর এই ভুলটা আমি কেন করেছি সেটা একটা বলে থাকি। আমি বিভিন্ন ইন্ডিয়া বা বাংলাদেশে বড় বড় কিছু চ্যানেল দেখলাম, সেই চ্যানেলে বিভিন্ন ধরনের নিউজ করতেছে, তো সেই নিউজের ভিত্তিতে আমি কথাটা বলে বলেছিলাম। তো তারপরে আন্তরিকভাবে দুঃখিত ভাই, thank you. এখানে একটি ভাই কমেন্ট করছে, ভাই আমার বাসা সাতক্ষীরায় ছয়শো মন পাট আছে, সাত হাজার হলে বেচবো। কে ভাই সাত হাজার হলে বেচবেন, ছয় হাজার হলে বেচবেন না? পাঁচ হাজার তো লেগে গেছে, দেখা যাক। তবে বেশি আশা করা খুবই রং। অনেকেই বলতেছে যে হচ্ছে যে আবার তো রসুনের মধ্যে তো আবার ড্রপ খাবে না, সেটা একটা ব্যাপার আছে। তো যাই হোক, আশা করা যাচ্ছে ভালো কিছু হবে হয়তো। তো এখানে একটি ভাই কমেন্ট করছে, ভাই আমি মোহাম্মদ জাহারুল ইসলাম রিফাত রিফাইতপুর বাজার, দৌলতপুর, কুষ্টিয়া। আমি আপনার সব ভিডিও দেখি, পাট কমেন্ট করা হয় না। আমার আশা পাঁচ হাজার ছিল, এখন ছয় হাজার আশা হয়ে গেল, ছয় হাজার হলেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় দর্শক ভাই আমার, আপনার আশা ছিল পাঁচ হাজার টাকা, কিন্তু আল্লাহ দিয়েছে অনেক, পাঁচ হাজার তো অলরেডি হয়েই গেছে। এখন আপনি আশা করছেন ছয় হাজার। তবে আপনার যেটা মর্জি সেটাই করবেন, তবে বুঝে শুনে সিদ্ধান্তটা নেবেন। তো দেখি আরেকটি কমেন্টে আমার কোন ভাই কমেন্ট করে, ভাই দুই হাজার একুশ সালে পাটের দাম হয়েছিল সাত হাজার, পেঁয়াজ হয়েছিল এগারো হাজার টাকা মন, এবার কত হবে আল্লাহ জানে। Right, you are you are absolute right, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে কোথায় যায় ঠেকবে, সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, একটি ভাই কমেন্ট করেছে দুইশো চল্লিশ মন পাট আছে, ভোটের পরে না আগেই বিক্রি করলে ভালো হয় জানাবেন। ওরে দাদু ভাই, এটা আমি তো জানি না ভাই, আপনি ভেবেচিন্তে দেখুন কোনটা করলে ভালো হয়, এটাই একটা ব্যাপার। ভোটের আগে, তবে বাংলাদেশে নির্বাচন হওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, তবে আশা করছি আমাদের দেশে খুব অচিরেই নির্বাচিত সরকার আসবে ইনশাল্লাহ। ভাই পাট সেপার খোলার ব্যাপারে একটা দাবি তোলেন, পাটের দাম বাড়লে দেশের মানুষের লাভ, দেশের লাভ। আপনি তো খুব সুন্দর কথা বলছেন ভাই, তবে মনে হচ্ছে না সেপার খুলে দেবে, কারণ যেভাবে বশির সাহেব ধরেছে সেপার আর খোলার পরিকল্পনা আমার মনে হয় না খুলবে, এবং ইন্ডিয়ার সাথে যেই সম্পর্ক আমাদের দাঁড় বটি, তো সেক্ষেত্রে খোলার কোনো সম্ভাবনাই নাই বললেই চলে। তো দেখা যাক তারপরেও কি হয় না হয়, অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম খাই অলরাউন্ডার ভাই, অলরাউন্ডার বলে আমার খুব ভালো লাগে কথাটা শুনতে। যাই হোক, ভালো আছেন নিশ্চয়ই ইনশাল্লাহ। ভাইজান আমার আর আল্লাহর কাছে চাওয়ার মতো মুখ নাই, যদি বেশি হয় ভালো, আলহামদুলিল্লাহ। আমার টার্গেট ফিল আপ হয়ে গেছে, তাই আলহামদুলিল্লাহ। শুনে খুবই ভালো লাগলো ভাই যে আপনার টার্গেট ফিল হয়ে গেছে। দোয়া করি আল্লাহ আপনার আল্লাহ আল্লাহ আরও বরকত দিক, এটাই দোয়া করি। Thank you, thank you. আরেকটি ভাই কমেন্ট করেছে, আমাদের পিংনার হাটে আজ পাটের দাম পঁয়তাল্লিশশো থেকে ছয়চল্লিশশো টাকা। S M Swapan, S M Swapan ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার। কৃষকের ঘরে কোনো পাট নাই, মাস এমডি রানা ভাই ঠিকই বলেছেন। এখানে একটা ভাই কমেন্ট করেছে, হয়তো মানুষের দেখানোর জন্য উনপঞ্চাশশো করে কিনছেন, হয়তো আসল দাম এটা না।
ভাই হোক আর বোন হোক, একটা কথা বলি আপু, মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। যেটা আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট না, কোটি পার্সেন্ট সত্য। উনপঞ্চাশশো টাকা কোটি পার্সেন্ট সত্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছে। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আমার মনে হয় ছয় হাজার পার হয়ে যাবে এবার ইনশাল্লাহ। হোক ভাই, দোয়া করি। আরেকটি ভাই কমেন্ট করছে, nice, good to see you, thank you very much for your comment brother. আরেকটি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আমি গোপালগঞ্জের কাশিয়ানি থেকে বলছি, এই পাট যে উনপঞ্চাশশো টাকা দিয়ে কিনলো এটা বিক্রি করবে কোথায়? আল্লাহ মাহমুদ জানে ভাই, আমি জানি না এটা। তবে যখন বিক্রি যখন কিনেছে তখন তো বিক্রি করার অবশ্যই স্থান আছে। আরেকটি ভাই কমেন্ট করেছে, আমাদের সাতক্ষীরাতে পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো যাচ্ছে। আরেকটি ভাই কমেন্ট করেছে, ভাই বীজ ভারতের দাম কম থাকলেও বাংলাদেশের দাম বেশি থাকলে অটোমেটিক চোরাই পথে চলে আসবে, সেটা সিলেট জিরো পয়েন্ট আমি নিজে বেড়াতে গিয়ে দেখেছি ভাই, thank you very much, সুন্দর একটা কমেন্ট করেছেন ভাই। এখানে একটি ভাই লিখছে, তাঁতি নষ্ট হবে মনে হয়, মানে অতি লোভে তাঁতি নষ্ট হবে। বাক্যটা আসলে এরম লিখতে চেয়েছিল, হয়তো ভুল করে লেখা হয় নাই। আরেকটি ভাই কমেন্ট করেছে, আপনার কি মনে হয় কৃষকের কাছে আর পাট আছে? না ভাই, আমার তো মনে হয় না কৃষকের কাছে আর বেশি পাট আছে। তো প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় প্লিজ আসুন নামাজ পড়ি, হয়তো আপনার জীবনের এইটাই সম্বল হবে। সো বাই, আল্লাহ হাফেজ, সালাম।